আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু ব্লক প্রিন্টের বুটিক্সের ড্রেস, হাতের কাজের ড্রেস। এগুলো হচ্ছে কিছু আছে আপনার ব্লক প্রিন্টের ড্রেস, কিছু আছে বুটিক্সের হাতের কাজের ড্রেস। চলুন দুইটা ডিজাইন আমরা দেখাই দেবো আজকে এখানে। প্রথমে আমরা ব্লকের ড্রেসটা দিয়ে শুরু করি। খুব সুন্দর কিছু কালেকশন আছে, প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন একদমই একদমই স্পেশালি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। আর এই গরমের জন্য এত সুন্দর এত কমফোর্টেবল এই কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস মিস করবেন না, এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, প্রাইস থাকবে একদম মার্কেট সেরা প্রাইস। এটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে আছে। ব্লক প্রিন্টের ড্রেস যারা একবার পরছেন একদম এটার ফ্যান হয়ে যাবেন, এত সুন্দর কালেকশন। টপ টু বটম কি সুন্দর করে প্রিন্ট করা আছে, এগুলো রং কস নষ্ট হবে না। একটু ব্যাক পার্ট দেখান, এর হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টের সেম প্রিন্ট থাকবে, খুব সুন্দর। বাকি পার্টগুলো দেখাই দিব, সাথে কি কি পাচ্ছেন। লং আছে 45 প্লাস, বডি আছে 55-এর মতো। আর সাথে হচ্ছে হাতার কাপড় আছে এক্সট্রা, প্যান্টের কাপড়, ওড়না সহ পেয়ে যাবেন 3 পিস। এটা হচ্ছে হাতার কাপড় থাকছে এক্সট্রা, আর প্রত্যেকটার মধ্যে এরকম হাতার কাপড় থাকবে। প্যান্ট হচ্ছে রেড কালারের মধ্যে আছে, প্যান্টও কিন্তু প্রিন্ট করা আছে, একদম প্রিমিয়াম কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর ওড়নাগুলি এত সুন্দর, বড় ওড়না, চওড়া ওড়না, ওড়নার চারপাশে পাইপিং করা আছে, দুই পাশে আবার টার্সেল করা আছে। চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস থাকবে এগুলো 850 টাকা, এগুলো 1000 টাকার কালেকশন। মার্কেটে 1000 টাকা সেল করে এই কোয়ালিটিটা, এগুলো কোয়ালিটির উপর প্রাইসটা ডিপেন্ড করে। তিনটা চারটা ড্রেস আছে ব্লক প্রিন্টের মধ্যে, আপাতত আর নাই। সো এগুলো দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা কালেকশন, একদম ইয়েলো কালারের মধ্যে ভিউয়ার্স, এত সুন্দর দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে অনলি অনলি 850 টাকা, সাথে ওড়না এবং হচ্ছে প্যান্টের কাপড় দেখাই দিব। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা থাকছে ম্যাচিং, আর প্যান্টের কাপড়টা থাকছে যে ব্লু কালারের মধ্যে আছে, স্কাই ব্লু, এই যে এটার সাথে ম্যাচ করে। আর ওড়নাগুলি বড় ওড়না আছে, এই দেখেন সাইডে টার্সেল করা আছে, ওড়নার আবার সাইডে খুব সুন্দর করে টার্সেল করা আছে, ওড়নাগুলি বড় হবে, খুব সুন্দর হবে। প্রাইস অনলি অনলি 850 টাকা ভিউয়ার্স, মিস করবেন না, অনেক বড় ওড়না। আরও একটা আছে, সেটা দেখাই দেবো। তিনটা আছে এই ব্লক প্রিন্টের থ্রি পিস, তিনটাই সুন্দর অনেক বেশি। এর পরবর্তীতে আমরা হাতের কাজের বুটিক্সের থ্রি পিসগুলো দেখাই দিব। সো ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন অবশ্যই, যাতে হারায় না যায়। আর হচ্ছে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন দেখছেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সহজে পেয়ে যাবেন। এটা হচ্ছে সুন্দর আরও একটা কালেকশন ব্লক প্রিন্টের মধ্যে, কালার কম্বিনেশন দেখেন, ওয়াও, দামানের ফ্লাওয়ারগুলি এত সুন্দর। 850 টাকা মাত্র ভিউয়ার্স, কিনবেন তো জিতবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড় আছে এক্সট্রা, প্যান্টের কাপড়, সাথে ওড়না পেয়ে যাবেন, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 850 টাকা ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। 850, চমৎকার ওড়না, বড় ওড়না, প্রাইস 850 টাকা অনলি। পরবর্তী কালেকশন যাবো আমরা, এবার এই ডিজাইনটা দেখাবো। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এত সুন্দর একটা থ্রি পিস ব্লক প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার এই যে সম্পূর্ণ কাজ করা আছে, হাতের কাজ, এগুলো হাতের কাজ করা বুটিক্সের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, ফুল নেকের মধ্যে এবং ফুল বডিতে কিন্তু ছোট ছোট করে কাজগুলো করা আছে। এগুলো ব্লক প্রিন্টের মধ্যে হাতের কাজ করা বুটিক্সের ড্রেস। ব্যাক পার্টে প্রিন্ট থাকবে, ফ্রন্ট পার্টে কাজ থাকবে। লম্বা 45 প্লাস, বডি আছে 55 প্লাস, সাথে হাতার কাপড় আছে এক্সট্রা, এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকছে প্রিন্টের মধ্যে, খুব সুন্দর চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় হবে, ওড়নার চারপাশে পাইপিং করা আছে এবং দুই পাশে টার্সেল করা আছে। কি সুন্দর ওড়না, ওড়নার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এরকম দুই পাশে চমৎকার টার্সেল করা থাকবে, খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস এগুলা 1090 টাকা। এগুলো মার্কেটে 1200, 1300, 1500 পর্যন্ত সেল করে। কালারগুলো দেখাই দিব, অনেকগুলো কালার আছে। প্রাইস থাকবে অনলি 1090। ভিউয়ার্স মিস করবেন না, এগুলা সম্পূর্ণ হাতের কাজে থ্রি পিস বুটিক্সের মধ্যে এত সুন্দর কাজ করা। এগুলা ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে এই যে ফুল বডিতে কিন্তু বুটিক্সের কাজটা করা আছে খুব সুন্দর করে। প্রাইস মাত্র মাত্র 1090 টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, খুবই সুন্দর। ওড়নার চারপাশে পাইপিং করা আছে, দুই পাশে টার্সেল করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1090। এটা একটা আছে ব্লু কালারের মধ্যে, এটা একই ডিজাইন না? হ্যাঁ, এটা হচ্ছে একই ডিজাইন থাকছে। এই কালারটা দেখাবো, এই কালারটা অনেক সুন্দর ভিউয়ার্স, এটাও আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 1090। মিস করবেন না, কোয়ালিটি ভালো হবে, ডিজাইনগুলো বেস্ট ডিজাইন পাচ্ছেন, খুব সুন্দর কাজগুলো দেখেন কাছ থেকে, জাস্ট এত সুন্দর কাজ করা আছে ফুললি ফুল। প্রাইস থাকছে অনলি অনলি 1090 টাকা ভিউয়ার্স, মিস করবেন না। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, একদম ফুললি ফুল প্রিন্ট করা আছে, খুব সুন্দর মেরুন কালারের মধ্যে, এই সুতার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট, খোলা লাগবে না। এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি প্রত্যেকটা বড় হবে, সুন্দর হবে, চওড়া হবে। প্রাইস থাকবে অনলি অনলি 1090 টাকা। পাইপিং করা আছে, দুই পাশে টার্সেল করা আছে। পরবর্তী ডিজাইনে যাব, এটা হচ্ছে আরও একটা ডিজাইন মনে না, এটা হচ্ছে আলাদা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কাজগুলো দেখেন, কালারগুলো দেখেন। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন ভিউয়ার্স। খুব সুন্দর একটা কালেকশন এটা। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা বেশি সুন্দর, খুব সুন্দর করে এখানে নেকে চমৎকার এই কাজগুলো দেখেন, এত সুন্দরভাবে হাতের কাজ করা আছে, খুব সুন্দর করে বুটিক্স করা আছে, ফুললি ফুল। কালারটা অনেক সুন্দর। এই যে দামানটা দেখেন কি সুন্দর করে কাজগুলো করা, ফুল জামাতে এরকম ছোট ছোট করে কাজগুলো করা আছে। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। প্রাইস থাকবে অনলি অনলি কত? 1090 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রত্যেকটা ওড়না পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি। দেন দুই পাশে এইভাবে টার্সেল করা থাকবে, দুই পাশে টার্সেল করা থাকবে, পাইপিং করা আছে দুই পাশে, খুব সুন্দর। ওড়নাটা অনেক বড়। প্রাইস অনলি অনলি 1090 টাকা। ভিউয়ার্স মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন সুন্দর। এবার ব্লু কালারটা দেখাবো। প্রত্যেকটা ড্রেসেরই অ্যাভেলেবেল কালার আছে, এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল। সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। ভিডিও শেষে আমাদের শোরুমের ডিটেল অ্যাড্রেসটা দেখাই দিব। এই যে এটা দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস মাত্র 1090 ভিউয়ার্স। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, এগুলো ইনার লাগবে না আপনার, গরমের জন্য অনেক বেশি আরামদায়ক হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না, এই যে অনেক বড় ওড়না পাচ্ছেন, সুন্দর। এই যে প্রাইস থাকবে অনলি 1090 টাকা ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। অনেক বড় ওড়না এগুলো, প্রত্যেকটা ওড়না বড় হবে। প্রাইস মাত্র 1090, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। আরও কালার আছে, মেরুন কালার আছে, ব্ল্যাক কালার আছে। সো আপনারা পসিবল হলে আমাদের শোরুমে চলে আসবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ড্রেসের ভিডিও আপডেট আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিওতে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, একটু করে কমেন্টস করে যাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। এত সুন্দর একটা কালার দেখেন, মেরুন কালারের মধ্যে আছে, কি সুন্দর কালার কম্বিনেশন, খুব সুন্দর ড্রেস। প্রাইস মাত্র 1090। বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট, এক কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দুই পাশে টার্সেল করা আছে, চমৎকার। এই খুব সুন্দর কালার কম্বিনেশন দেখেন, প্রাইস মাত্র 1090 ভিউয়ার্স, মিস করবেন না। ব্ল্যাকটা দেখাবো, এটা হচ্ছে আরও একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে আছে। প্রাইস সেম অনলি 1090 টাকা ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই যে ব্ল্যাকের মধ্যে কি সুন্দর মাল্টি কালার কম্বিনেশন দেখেন, প্রাইস 1090 অনলি ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, রেড কালার, হাতার কাপড়, আর ওড়নাটা ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন, এত সুন্দর ব্ল্যাক অ্যান্ড রেড দেখেন কি সুন্দর টার্সেল করা আছে, চমৎকার, ফুললি ফুল অল ওভার ওড়নায় কিন্তু প্রিন্টটা করা। 1090 টাকা প্রাইস অনলি। পরবর্তী কালারে চলে যাব। এবার দেখা হচ্ছে আপনার এটা আলাদা ডিজাইন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এই ডিজাইনটার মধ্যে, এটা আপনারা নিয়ে নিতে পারেন অনলি 1090 টাকা। খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স দেখেন, এই যে হাতের কাজ করা আছে বুটিক্সের, খুব সুন্দর করে, fully full top to bottom. Back পার্টটা সেম প্রিন্ট হবে, ফ্রন্ট পার্টে কাজ হবে। কাজগুলো দেখেন, এগুলো হাতের কাজ করা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ওড়নার সাইডে এরকম টার্সেল করা থাকবে খুব সুন্দর করে। এগুলা ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর, নিয়ে নেবেন, মিস করবেন না। প্রাইস মাত্র 1090 টাকা। এটার আরও একটা কালার আছে, খুব সুন্দর কালার, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা কালার, প্রাইস অনলি 1090। দেখেন কি সুন্দর আর একটা কালার হচ্ছে এটা, same dress just colour change, price only 1090 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। হাতার কাপড় আছে এক্সট্রা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, প্রাইস থাকবে অনলি 1090 টাকা। একদম পিওর কটনের মধ্যে ভিউয়ার্স এগুলো কালেকশনগুলো, এই যে খুব সুন্দর ওড়না, বড় ওড়না, 1090 টাকা প্রাইস। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।